আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেইলি ব্লগ নিয়ে। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর আপনাদের যদি হাতে সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। এই যে এখন চলে আসছি দুপুরে লাঞ্চ করার জন্য। আজকে আপনাদের ভাই আসার সময় যে বিরিয়ানি নিয়ে আসছে, আর আজকে দুপুরে কিছুই রান্না হয় নাই। আজকে এই বিরিয়ানিগুলো দিয়ে আমরা দুপুরে লাঞ্চটা করে নিব। তাহলে চলেন লাঞ্চটা করে নিই। আর কি বিরিয়ানি নিয়ে আসছে দেখি, কি কি নিয়ে আসছে চলেন দেখি।
এই যে এদিকে আপনাদের ভাইয়া যা কিছু এনেছে সব কিছু আমি এক এক করে বের করছিলাম। এখানে দুই প্যাকেট বিরিয়ানি ছিল আর সালাদ ছিল, তাই আমি সবগুলো বের করছি। আসলে এই দুই প্যাকেট থেকে খেয়েও আমাদের অনেকগুলা ভাত বেঁচে ছিল, কারণ আমরা মা ছেলে তেমন একটা খেতে পারি না, অল্প অল্প খাই সেজন্য। আর এখন আমি খুলে নিচ্ছিলাম প্লেটে প্লেটে সবগুলা বেড়ে নিব খুলে নিয়ে। আসলে আজকে আমি একটু অসুস্থ, তাই আপনাদের ভাইয়া বলছে রান্না বান্না করো না, আমি বাইরে থেকে নিয়ে আসবো। আর এই যে দেখেন বিরিয়ানিগুলো খুবই লোভনীয় লাগছিল। আর আসলে এটা হচ্ছে চিকেন বিরিয়ানি, আর দেখতে পাচ্ছেন। চলেন আর দেরি করব না, এখন খেতে বসে যাব। এই যে আমি আমার জিলানকে দিয়ে দিয়েছি, ও গোসল করে এসে খেতে বসেছে। এখন ওকে খাবারটা দিয়ে দিয়েছি, ও খাবারটা খেয়ে নেক। আর এ ফাঁকে আমি আর আপনাদের ভাইয়াও বসে যাব খাবার খাওয়ার জন্য। আগে ওকে দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা তো জানেনি আর একটু বায়না ধরে, তাই আগে ওকে খাওয়াই দিচ্ছিলাম। তারপর এখন আমরাও খেতে বসে গিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমিও খাবারটা নিয়ে নিয়েছি। আসলে এগুলা চিকেন বিরিয়ানি ছিল, সেজন্য আপনাদের সাথে একটু দেখিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমিও খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আসলে এরকম গরম গরম বিরিয়ানি সামনে থাকলে আর কতক্ষণ ওয়েট করা যায় বলেন।
আজকে আপনাদের সাথে সেজন্য দুপুর থেকেই ব্লগটা শুরু করেছি। সকাল থেকেই শুয়েছিলাম, তেমন একটা ভালো লাগছিল না সেজন্য। আর এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়াও খেয়ে নিচ্ছিল, আমরা সবাই একসাথে খাচ্ছিলাম। আসলে কারা কারা বিরিয়ানি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আসলে বিরিয়ানি খেতে তেমন একটা ভালোই লাগে না, তারপর কি বলবো, খেতে তো হয় মাঝে মাঝে। আর সব থেকে বেস্ট হচ্ছে সাদা ভাত, আর আমাদের বাঙালিদের বাঙালি খাবার। এই যে আমার খাবার খাওয়া অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে।
আর এই যে এখন প্রায় বিকেল চারটা বাজতেছে, এখন একটু বেরোচ্ছি। আর কোথায় যাচ্ছি, কি করছি না করছি সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন আজকে কোথায় যাচ্ছি। তাহলে চলেন যাই, বেরিয়ে আসি।
আর এই যে দেখতে পাচ্ছেন আমরা মা ছেলে রেডি হয়ে দুজন দুজনার হাত ধরে হাঁটছিলাম, হাঁটা শুরু করে দিয়েছি। আসলে অল্প কিছু হেঁটেই তারপর আমরা গাড়িতে উঠব। এই যে দেখেন আমরা মা ছেলে এখন বেরিয়ে পড়েছি। আর এই যে আমরা গাড়ি পেয়ে গিয়েছি, এখন আমরা গাড়িতে উঠে গিয়েছি। আর এখন চলে যাব আমরা। আসলে কোথায় যাচ্ছি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন প্রিয় আপু এবং ভাইয়ারা। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হাতে যদি সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর একটা লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। এই যে এখানে আমি কুকারিসের দোকানে আসছি, আসলে আপনাদের ভাইয়াকে নিয়ে একটা জিনিস কেনার আছে। আসলে আমাদের পানিগুলো খুবই আয়রনযুক্ত, সেজন্য একটা ফিল্টার কেনার জন্য আসছি। এখন আপনাদের ভাইয়া এই ফিল্টারটা দেখছিল, এই যে দেখতে পাচ্ছেন। এই যে এখন আমাদের ফিল্টারটা কেনা শেষ। এই যে আমরা মা ছেলে এখানে দাঁড়ায় আছি। আর আজকে জিলানকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, আর কোন ডাক্তারের কাছে নিয়ে যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে আজকে প্রথমবারের মতো ওর দাঁত ফালানো হবে, দেখতে পাচ্ছেন।
প্রথমবারের মতো জিলানের দাঁত ফালানো হচ্ছে। তাকাও এদিকে।
এদিকে আসেন, যেটা বিদ্যুতে চলে আসছে সেটা বলতেছে তাহলে এটা যাবে, দেখা যাচ্ছে একটু কষ্ট করলে তাহলে তো ব্যথা হবে।
ওইটা একবার ফেলে দেওয়া যাবে না? ঠিক আছে, ব্যথা না পায়, ব্যথা যেতে না পায় এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা হয়তো বা নড়ছে, এখন শক্ত হয়ে গেছে। এটা এখন মেশিন দিতে হবে, নর্মাল
বলতে পারে নাই যে, সেজন্য উঠে গেছে।
এটা পাশে যেটা নড়তেছে এটা কিন্তু আপনারা খেয়াল করে নড়াবেন কিন্তু, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা,
নাহলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে এটার মতো। বাবা পাশে
গাইজদেরকে হাই বলো।
এটা তোমাকে জিভ দিয়ে ফেলতে হবে দাঁতটা, বুঝছো? যেটা উঠছে উঠতেছে।
তবে একটু আসুন।
কি হলো? এটা আমি দেখতেছি। তারপর হ্যাঁ, ব্যথা লাগে? থুতু ফেলো, থুতু ফেলো, এখানে থুতু ফেলো, এখানে থুতু ফেলো। ব্যথা লাগতেছে? আচ্ছা ঠিক আছে, ব্যথা লাগে, ব্যথার জন্য না পাও এই জন্য ব্যবস্থা করে
শো শো,
হালকা দিচ্ছে, নাহলে তুমি কি ব্যথা পাচ্ছ না বাবা?
হ্যাঁ করে থাকো আব্বু।
জিভটা ভিতরে রাখো বাবা, আমি দেখি না তো বাবা, বড় করো বড়, ঠিক আছে, নরম করো, ঠিক আছে। ব্যথা করো, কুলি করো, গ্লাসের পানি দিয়ে এখানে কুলি করো না,
তোমার দাঁত ফেলাইছে না কেন?
জিভটা ভিতরে রাখো,
তোমার দাঁত নিচ থেকে আবার উঠে গেছে না?
শক্ত হয়ে গেছে তো, বড় করো, জিভটা ভিতরে রাখো বাবা, ভিতরে রাখো।
না না না, তুলে নাই, তুমি বাসাতে তুলে ফেলে, বাসাতে ফেলে দিও তুমি।
তুমি কালকের ভিডিও তো দেখবা, আজকে দেখতে পারবে না।
খুব ভালো খাবার। কামড় দাও, কামড় দাও, কামড় দাও, শক্ত করে চাপ দিয়ে ধরে রাখো, কথা বলিও না, ঠিক আছে?
তোরা কত।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা যদি এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।